আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো।
শুরু করি।
আচ্ছা, সম্পূর্ণ নতুন ডিজাইনটা দিয়ে শুরু করছি ভাইদের, এখানে একদমই নতুন আসছে এটা, আর সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। উপরে ফ্রেশ একদমই তোমরা সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের নিচে কিন্তু খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। হাতায় খুব সুন্দর একটা লেস করা থাকছে, আর এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্লাজো কাটে, প্যান্টের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা আমাদের কয়টা কালার ভাইয়া?
এর মধ্যে দশ টাকা,
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও দারুণ, পার্পেল কালার, একদমই লাইট লাইট কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার, সিভিট কালারের মধ্যে পাচ্ছে। এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখো খুব ইউনিক করে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা লাখনৌ স্টাইলের মধ্যে থাকবে, বাট এটার কাপড়টা অনেক বেশি সুন্দর, একদম সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, প্লাজো কাটে পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার এইটার ভাইয়া?
এটারও দশ টাকা।
এটার মধ্যেও তোমরা দশটা কালার পাচ্ছ। এটা অল ওভার বডিতে কিন্তু ছিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। একটা থাকছে পার্পেল কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইন। এটা স্লিভসটাতেও কিন্তু মোটা প্যানেল করা থাকবে, অনেক বেশি সুন্দর এটা। আর এগুলো এখন অনলাইনে বলো, মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু রানিং কালেকশন। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা ফার্স্ট একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ পাবে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। নেকের পশনে ভি শেপ করা থাকছে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে অনেকগুলো, এটা থাকবে light yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, মানে স্টুডেন্ট বাজেটে তোমরা টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কটনের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, ফুলে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু স্মোকি করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া প্রাইস?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কালারগুলো অনেকগুলো কালার পাচ্ছ। একটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, খুবই সোভার কিন্তু এই কালারটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখো, নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসের সাথে ম্যাচিং করে কিন্তু নিচে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্লাজো কাটে, প্যান্টের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদম ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে কয়টা কালার এটার?
আর কালার হলো ছয়টা।
এটার মধ্যে ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালার, সেম ভাবে কাজ করা পাবে, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা ডিজাইন। নেকের পশনে একদম মোটা প্যানেল করা থাকছে, খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর অল ওভার বডিতে সিটার একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্ট কাটিং এ, তাই না? এটা এটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, কালার আছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো চারশো পঞ্চাশ।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অলিভা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।